হেয়ারিং থেকে বাদ গেল না ৮০ বছরের বৃদ্ধাও। সিউড়িতে কমিশনের নোটিশ ঘিরে রাজনৈতিক তরজা। বীরভূমের সিউড়ি ১ নম্বর ব্লকে নির্বাচন সংক্রান্ত হেয়ারিংয়ে হাজির হলেন ৮০ বছরের বৃদ্ধা রমণী মারান্ডি। সিউড়ি পাথর চাপুড়ি গ্রামের বাসিন্দা রমণী দেবী মেয়ের সঙ্গে টোটোয় চেপে হেয়ারিং এর নোটিশ নিয়ে উপস্থিত হন। জানা যায়, বহুদিন আগেই তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং বর্তমানে শারীরিক অসুস্থতার কারণে ঠিকমতো কথাও বলতে পারেন না। তবুও নোটিশ পাওয়ার পর হেয়ারিং এ অংশ নিতে বাধ্য হন তিনি।
মায়ের মানে ভোটের নামে গন্ডগোল হয়েছিল, ওই জন্য এসেছিলাম এইখানে।
কত বয়স আপনার মায়ের?
আমার মায়ের বয়স এখানে আমার ৮০ বছর।
ঠিকঠাক তো হাঁটতে পারছেন না?
হ্যাঁ, ঠিকঠাক। হ্যাঁ,
বলুন বলুন।
আর কি কি বলবো?
কত দূর থেকে এলে তাই কত দূর থেকে এলেন?
পাথর চাপড়ি।
হাঁটতে পারছেন না তো ঠিকঠাক ভাবে? কষ্ট করে।
হ্যাঁ।
চলাফেরা অসুবিধা?
হ্যাঁ, চলাফেরা অসুবিধা। আর আমার মা কিছু পায় না, বৃদ্ধ ভাতারও পায় না, বেটা ভাতারও পায় না, কিছু পায় না।
বয়স কত?
৮০ বছর।
কথাবার্তা বলতে পারে ঠিকঠাক?
হ্যাঁ, আমার মানে স্ট্রোক হয়েছিল, তখন থেকে অত বলতে পারে না, এখন কিছু বলতে পারে।
কিসে করে নিয়ে এলেন?
আমি টোটোতে করে আনলাম।
কত দূর এখান থেকে, ব্লক থেকে কত দূর আপনাদের বাড়ি?
কত দূর হবে ভাই?
10 কিলোমিটার।
6 কিলোমিটার।
কি নাম আপনার?
আমার নাম শিলা মারান্ডি।
মায়ের কি নাম?
রমণী মারান্ডি।
সূত্রের খবর, ভোটার তালিকায় নামের বানানে ভুল থাকায় এই হেয়ারিং এর নির্দেশ আসে। শারীরিক অবস্থা ভালো না থাকা সত্ত্বেও বৃদ্ধাকে হেয়ারিং এ হাজির হতে হওয়ায় বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেসের তরফে এই ঘটনাকে নির্বাচন কমিশনের হয়রানি বলে কটাক্ষ করা হয়েছে। তাদের দাবি, এমন অবস্থায় একজন বৃদ্ধাকে ডেকে আনা অমানবিক।
দেখুন, কেন্দ্রীয় সরকার পরিচালিত যে নির্বাচন কমিশন যে হেয়ারিং শুরু করেছে, আজকে আমরা মুখে বলছিলাম, আজকে আপনারা সামনাসামনি প্রমাণিত হচ্ছেন যে 10 ক্রোশ রাস্তা পেরিয়ে নগরী অঞ্চল থেকে ব্লকে একটা ৮১ বছরে আদিবাসী বৃদ্ধা মহিলা রমণী মারান্ডিকে, তাকে আজকে প্রমাণ করতে হচ্ছে যে আমার ভোটার লিস্টে নাম আছে, যে ৮০ বছরে সমস্ত ভোট মিলিয়ে ১০০ বারের উপর ভোট দিয়েছে, পঞ্চায়েত, লোকসভা, বিধানসভা, যে হারতে পারছে না, তাদেরকে হয়রানির শিকার হচ্ছে। তো আমরা তো বারংবার বলছি যে কেন্দ্রীয় সরকার আমাদের প্রতি, পশ্চিমবাংলা মানুষ নয়, পশ্চিমবাংলা সহ বিভিন্ন মানুষকে বিভিন্ন সময় আমাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে।
অন্যদিকে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, নির্বাচন কমিশনের নির্দেশ মেনেই রমণী মারান্ডি হেয়ারিং এ এসেছেন এবং প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়েছেন। কমিশনের নিয়ম মেনেই পুরো প্রক্রিয়া হয়েছে বলে দাবি বিজেপির।
ঠিকই ৮০ বছরের বৃদ্ধা, তার যদি লিঙ্কিং না হয়ে থাকে, আনম্যাপ থাকে, অর্থাৎ ২০০২-এর সঙ্গে ২০২৫-এর ভোটার তালিকায় নাম না থাকে, সেই কারণে তাকে শুনানিতে ডাকা হয়েছে। তিনি এসেছেন, নিশ্চিতভাবে আমার ধারণা যে তিনি তার কাগজপত্র দেখিয়েছেন এবং তার নাম ভোটার তালিকায় নিশ্চিতভাবে থাকবে।
তৃণমূল।
এই ঘটনাকে কেন্দ্র করে সিউড়ি ১ নম্বর ব্লকে ভোটার তালিকা সংশোধন ও হেয়ারিং প্রক্রিয়া নিয়ে নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV News, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।